বন্ধুরা, এই বাচ্চাটার কেউ নেই, ছোটোবেলা বাবা মা ছেড়ে দিয়ে পালিয়েছে। এই বাচ্চাটা হচ্ছে ঠাম্মার কাছে মানুষ। আর এই বাচ্চাটা এখন এত পরিস্থিতি খারাপ, এ ঠিকঠাক মতো দুবেলা খেতে পারছে না। তো যার কারণে আমাদেরকে ফোন করে ডাকলো, আমরা আসলাম। এই ঠাম্মাটা ওকে নিয়ে খুব পস্তাচ্ছে এই কারণে যে ঠাম্মাটার দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছে,
তাই না খেয়ে পড়ে থাকতে হয়।
না খেয়ে পড়ে থাকতে হয়। এ বাবা, এ কেন?
আমাদের
এ বাবা তো হবে না, কি বলো তুমি, বলো। তুমি তো ফোন করেছিলে আমাকে না? আমি এসছি মানে একটা কিছু করে যাবো। তুমি পড়াশোনা করো না?
না না,
তবে কেমন কাঁদছে দেখো, আমার এত খারাপ লাগছে, এত মন খারাপ কেন করছো? এসছি তো, আসলে কেউ কান্না করে, হাসতে হয়, হাসো হাসো। ও কেমন আছো
ভালো আছে।
ঠাম্মা?
হ্যাঁ বাবা ভালো, চোখে দেখতে পাইনি,
কেমন আছেন?
আজই ভালো।
ভালো আছেন? হ্যাঁ। নাম কি ঠাম্মা আপনার?
আমার নাম আরতি।
আরতি। লিখন ভাই, ও তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
লক্ষণ পাই।
লক্ষণ পাইক। আচ্ছা, তুমি ফোন করেছিলে?
হ্যাঁ,
বাড়িতে কে কে থাকো?
বাড়িতে আমি আর দিদিমা থাকি।
তুমি আর তোমার দিদিমা?
হ্যাঁ, আমার বাবা মা কেউ নেই, আমার সব চলে গেছে।
সমস্যা কি বলো,
আমি দিদিমা গিয়ে ভিক্ষা করে নিয়ে আসি।
জোরে কথা বলো, জোরে।
সে খাওয়া হয়, খাওয়া হলে সে খায়, না হলে হয় না।
তোমার বাবা মা কেউ নেই?
আমার বাবা মা কেউ না।
সব চলে গেছে?
হ্যাঁ
তুমি ফোন করেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় চলে গেছে?
আর জানি না কোথায় চলে গেছে।
জানো না কোথায় চলে গিয়েছে? তোমাকে ফেলে রেখে চলে গিয়েছে? এ বাবা, ঘর বাড়ির পরিস্থিতি খুবই খারাপ।
সত্যি তো তাই দেখছি।
ঠাম্মা কি সমস্যা কি?
বাবা ওই পত্রিকা ঘর বাড়ি নিয়ে যাবে তো আমার কাগজ ঘর থাকি বাবা।
কাগজ ধরে থাকেন? সরকার থেকে কোনো হেল্প আসে?
না, কেউ আমার দেয়নি।
কেউ দেয় না?
না,
বাবু তুমি মন খারাপ কেন করছে? বাবা কাঁদছে বাচ্চাটা।
এই কান্না করো না বাবু, কান্না করো না,
মা বাবা কেউ নয়, সব চলে গেছে।
সব চলে গেছে, টাকা পয়সা কেউ পাঠায় না।
টাকা পয়সা কেউ পাঠায় না।
এই বাচ্চাটা নিয়ে আমি মরবো বাবা।
আপনারা কেউ মন খারাপ করবেন, আমরা আছি, এসছি। এই বাবুটা, তুমি ভিডিও দেখেছিলে?
ভেঙে পড়বেন না। আপনাদের সমস্যাটা কি বলুন ভালো করে খুলে আমাদের।
ভিডিও দেখেছিলে? ভিডিও দেখে ফোন করেছিল তো?
হ্যাঁ,
বাবা আমার খেতে পাইনি, এই বাচ্চাটা নিয়ে খাওয়া দাওয়া কিছু হয় না।
এক সময় হয়, এক সময়
খাওয়া দাওয়া হয় না
একবার হয়, একবার
হয় না।
এক সময়
হয়, এক সময় হয় না।
হয়, এক সময় হয় না।
না। কি করুণ পরিস্থিতি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
না, শুধু জল খেয়ে থাকে।
আজ এই মানে এখনকার সমাজে, এখনকার জেনারেশনে এরকম মানে পাওয়া যায় না, খুব মানে দুর্ভিক্ষ, খুব খারাপ।
আর এই যে ওদি করছে বাবা, বাইরে বেরোনো আমি
একদম একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির কান্না।
এই ঘর বাড়িও ভেঙে গিয়েছে এইরকম মানে ছাউনি। ঠাম্মা মন খারাপ করবেন, আমরা এসছি তো।
বাবা,
আপনার
এই বাবা আমার এই ঘর টাকাটা দিয়েও আমার নাতি হয়।
নাতি হচ্ছে অনেক বুদ্ধিমান, ওই জন্য ফোন করেছিল যে আমাদের যদি কেউ হেল্প করে।
হ্যাঁ
আপনার নাতি শুধু কান্নাই করে, শুধু কাঁদছে শুধু। বাবুকে তো না, আমরা এসছি যখন কিছু একটা করবো, কেমন?
ঠিক আছে, ফোন করেছে তাকে।
তুমি পড়াশোনা করো? বাইরে আসো, আসো। ইস, মন খারাপ করো না, বলো। তুমি আজকের কি খাওয়া দাওয়া করেছো?
না না, আজকে কিচ্ছু রান্না হয়নি।
আজকের কিছু রান্না হয়নি?
না
ইস বাবা রে,
রান্না হয়নি আজকে?
না না,
মন খারাপ করো না, কেঁদো না, চোখ ছল ছল করছে। এখন কি চাও বলো?
এখন তোমাদের সাহায্য থেকে কিছু চাই, না হলে মরে যাবো না খেতে পেয়ে।
না খেতে পেয়ে মরে যাবে?
এ বাবা,
ঠাম্মা, আপনার নাতি বলছে যে না খেতে পেয়ে মারা যাবো।
ও তো ও মারা যাবে, আমি মারা যাবো বাবা। না খেতে পারেন কি ও সকাল না খেয়ে খালি করে জল খাই, খিদে না করে জল খাই, ওই জল।
খিদে লাগে কি খান? খিদে লাগে জল খান?
হ্যাঁ, কী করবো?
বাড়িতে কিছু নেই?
না, বাড়িতে কিছু নেই বাবা।
না না,
বাড়িতে কিছু নেই, এ বলছে যে না খেতে পেয়ে মারা যাবো। মানে এইসব মানে কথা মানে শুনতে কতটা কষ্ট লাগে, তো মানে এরা কতটা কষ্টের মধ্যে আছে।
এখন বাইরে বেরোতে পারিনি, যে রোদ পড়ছে মাথা ঘুরে পড়ে যাবো।
সেই দিনে দিদিমা ওই কলতলায় পড়ে গেছিলো, আগে মাথা ফেটে গেছিলো।
কলতলায় পড়ে গেছিলো।
আবার দোকানে বাকি করে ইয়ে করে তারপর
ওষুধ এনে দিয়ে তো আমার মাথা ভালো হয়।
তুমি মন খারাপ করো না, আমরা এসছি। হ্যাঁ, তো এখানে এই গ্রামটা তো মানুষজন অনেক আছে না?
এক কিলো চা ধার দেয় না বাবা, দেয় না।
1 কেজি চালও ধার দেয় না, তা না খেয়ে পড়ে থাকতে হয়।
না খেয়ে পড়ে থাকতে হয়।
এ বাবা, কেন?
না খেয়ে
আমাদের
এ বাবাই, হাত পা ধরতে হবে না। কি বলো তুমি, বলো। তুমি তো ফোন করেছিলে আমাকে না?
আমাদের কোনো
আমি এসছি মানে একটা কিছু করে যাবো। তুমি পড়াশোনা করো না?
না না,
তবে এ কেমন কাঁদছে দেখো, আমার এত খারাপ লাগছে, এতটুকু বাচ্চা।
তুমি কথা বলো আমাদের সঙ্গে নির্ভয়ে, তোমার কোনো ভয় নেই।
তুমি আমাকে ডেকেছো তো, আমাদেরকে ডেকেছো,
লেখাপড়া কী করে করবো বাবা?
হ্যাঁ বলো,
না খেয়ে আজ স্কুল ভর্তি করবো কী করে?
মন খারাপ করছো কেন তুমি? কেঁদো না, কেঁদো না ভাই, কেঁদো না।
তার না খেয়ে তার পেট শূন্য হয়ে গেছে, কিছু খাইনি, কিছু খাইনি, পেট
না খেয়ে মন খারাপ কেন করছো? এসছি তো, আসলে কেউ কান্না করে, হাসতে হয়, হাসো হাসো।
দাদা কথা দাদা ডাকতো যেমন না বলতো।
এর মানে মুখটা, ফেসটা দেখে বন্ধুরা একটা কথা বলি, এর ফেসটা দেখে মনে হচ্ছে যে কতটা কষ্টে আছে।
কান্না করো না।
এই যে মুখটা, এর মুখটা তাই না ভাই, এর মুখটা
একদম একদম একদম।
কচি কথা ডাক না, যেমন নামটা বলবো।
দেখে মনে হচ্ছে যে কতটা কষ্টের মধ্যে আছে। কারণ এসব মানুষ মানে চোখে দেখা যায় না। এই সময় 2025, 2025-এ এইরকম পরিস্থিতি, এইরকম কন্ডিশন মানে খুবই কম পাওয়া
তুমি কি
দাদা এখানে আছে।
যায়। এখন সংসারে কী কী লাগবে বলো? আচ্ছা, তুমি মাংস খেয়েছিলে কবে সেটা বলো, মাংস কবে খেয়েছিলে লাস্ট?
মাংস খাইনি
মাংস খাওনি লাস্ট? তুমি কবে মাংস খেয়েছিলে তোমার মনে নাই? কতদিন আগে খেয়েছিলে?
তাও 3 মাস।
3 মাস হয়ে গেছে। মাংস খেতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাংস খেতে ইচ্ছা করে? ইস রে।
কিন্তু দেখে চলে যায়।
হ্যাঁ,
কিন্তু মাংস দোকানে মাংস কাটে, মনটা কেমন খারাপ করে।
জোরে কথা বলো। মাংস দোকানে
মাংস দোকানে দেখতে ভালো লাগে, মাংসগুলো কাটে খেতে দেখতে ভালো লাগে, কিন্তু পয়সা না থাকলে খেতে পাই না।
ইস বাবা রে,
ইস বাবা, মানে মাংস দোকানে মাংস যখন কাটে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
কি কষ্টের আফসোসের কথা বন্ধুরা দেখুন।
ঠাম্মা, আপনার নাতির কথাগুলো শুনছেন?
হ্যাঁ, মাছ কাটে দিন দিন দেখে চোখে জল, আমার নিজের চোখে জল, মাছ পাইনি আজ 4 সপ্তাহ মাছ পাইনি।
4 সপ্তাহ মাছ পাননি। ও বলছে যে মাংস দোকানে মাংস কাটে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, ভালো লাগে দেখতে, বা খেতে পারি না।
ওই দাঁড়িয়ে দিন খেতে পাই না, বসে কান্দে, আমি হাত ধরতে নিয়ে আসি দোকান।
কাঁধে হাত টেনে নিয়ে আসো।
কী করবো বাবা,
বাবু মাংস খাবে?
হ্যাঁ।
দেখছেন ভাই, তোমার কিছু কোশ্চেন তাহলে জিজ্ঞাসা করো, আমার খুব কষ্ট লাগছে এই ব্যাপারটা।
একদম
কেঁদো না, কেঁদো না, কেঁদো না, আমি তো এসছি বাবা, কাঁদছো কেন তুমি?
কান্না করো না, স্টপ করো। আমি একটা কথা জিজ্ঞাসা করি বাবু,
তুমি তো অনেক আশা করে আমাকে ফোন করে ডেকেছো। আম্মাও কাঁদছে, নাতিও কাঁদছে, এই দুই নাত, একটা ঠাম্মা নাতি মিলিয়ে এই ঘরটা থাকে, ভাঙা চোরা ঘর একটা।
এটা তো স্বাভাবিক,
ঘরের ভিতরে ফ্যান আছে ঠাম্মা?
না না না, শুধু ওই একটা লাইট
হ্যাঁ, ফ্যান নেই।
ওই একটু আসবো।
জ্বলে।
আমি এসে যখন কিছু টাকা দিয়ে যাই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, আমার বাড়ি অনেকটা দূরে জানো বাবু। তুমি যেহেতু আমাকে ফোন করে রিকোয়েস্ট করেছো দাদা এসো, আর লিসন ভাইকে সাথে করে নিয়ে জন্য এসেছি আমি, কারণ আমি এই রাস্তাঘাট এইসব অত সম্পর্কে জানি না, উনি সব কিছু জানে।
আমাদের বাড়ি থাকো, আমাদের বাড়ি থাকো।
হ্যাঁ বাড়ি বলছি আমাদের বাড়ি থাকো,
তোমাকে আজকের ফোন করেছে, কিন্তু আমাকে কয়েকদিন ধরে ফোন করার চেষ্টা করছে, পাশের একজন কেউ ফোন করছিল।
বাড়ি থাকবো না বাবা, আবার পরে আসবে বাবু। হ্যাঁ, মন খারাপ করো না, চোখে চোখে জল মোছো, চোখে জল মোছো।
অনেক দূর বাড়ি হোক, আমার বাড়ি থাকো বাবা, যা হয় ফ্যান বাজারে যা হোক ফ্যান মাছ ভাত করে দেবো খাবো।
হ্যাঁ, আপনি তো সারাদিন তো কিছু খাননি, আমাকে কি খাওয়াবেন?
আর না খাই না খাই তোমাকে খাবার চিন্তা আমি করে দেবো বাবা, থাক
আমাদের কি রাখবেন?
তা আছে গুপ্তধন আছে, তাই তো?
কিচ্ছু নেই বাবা, তোমার হাত ধুয়ে দিচ্ছি বাবা, আমি কিচ্ছু নেই বাবা,
না আছে গুপ্তধন, এই কথা বেরিয়ে গেল। ভীষণ ভাই গুপ্তধন আছে শিওর।
কিচ্ছু নেই বাবা,
ক টাকা জমিয়েছেন?
কিচ্ছু নেই, একদম বিষ খাওয়া পয়সা নেই
20 খাওয়ার পয়সা নেই
না।
সত্যি? তাহলে তাহলে থাকতে বলছে দিদা,
ঠিক বলেছে? ঠিক আছে।
থাকতে বলছে ওই দোকান যাই বাকি যাবো।
বাকি চেয়ে, বাকি চেয়ে তারপর ভিক্ষা করে পয়সা শোধ করতে হবে।
সত্যি বন্ধুরা দেখুন কি বড় মনের মানুষ, কি বড় মনের পরিচয় দিলেন। নিজে খেতে পায় না, কিন্তু তবুও আমাদের বলছে
বাকি চেয়ে ভিক্ষা করে পয়সা শোধ করবে? তুমিও ভিক্ষা করো?
হ্যাঁ, ও হাত ধরে নিয়ে যাই, আমি কানা লোক টাকা পাইনি।
ফ্যান ভাত হলেও খাইয়ে দেবো, আপনারা থাকুন।
ইয়ে বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে বাবু, সমস্যা নাই, কিছু টাকা দিয়ে যাচ্ছি, তুমি বাজার করে নিও। হ্যাঁ, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, আজকে আমরা বাজার ফাজার করে দিতে পারবো না, তো কিছু দিয়ে যাচ্ছি, বাজার টাজার করে রাখো। আর সমস্যা কিছু হলে আমাদেরকে ফোন করবে, কেমন? তুমি মন খারাপ করবে না, যেহেতু আমাদেরকে ডেকেছো, তাই তো? যেহেতু ডেকেছো, যেহেতু ওই জন্য আমরা এসেছি, আর মন একদম খারাপ করবে না। আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি। লিসেন ভাই, জামাটার অবস্থা দেখো, কী অবস্থা দেখো বাবু।
কি অবস্থা দেখার মতো।
আর জামা আছে?
না না, জামা প্যান্ট কিচ্ছু না, এটা খুলে দে, আবার চান করে সেই জামাটা আর পরে নে।
এটা খুলে দিয়ে স্নান করে এসে আবার এই জামাটাই পরো?
হ্যাঁ, ডেলি এই জামাটা পরে।
কী অবস্থা, প্রতিদিন এই জামাটা পরো? ভাবতে পারছেন? মানে আমি মানে ভাষা খুঁজে পাচ্ছি না যে কী বলবো এদেরকে, কী বলে সান্ত্বনা দেবো, আর এখানে কী আমি বলবো। এসছি অনেক দূর থেকে, আর এখানে গ্রামের মানুষজন প্রচুর আছে, আমাদেরকে ডেকেছে ফোন করে। তো ঠিক আছে বাবু, দাঁড়াও কিছু টাকা দিয়ে যাই। আর সমস্যা, জুতো নেই পায়ে? জুতোও নেই? তুমি একটা জুতো কিনবা, একটা জুতো কিনবা, একটা গেঞ্জি কিনবা, কেমন?
থাকবে কি করে, খেতে পাইনি থাকবে।
একটা ভালো জুতো, একটা ভালো গেঞ্জি, একটা প্যান্ট কিনে নিও। আর যে টাকাটা বাঁচবে সংসারে বাজার করো। আর নাম্বার তো রেখেছো, আর তোমার নাম্বারটা আমি সেভ করে রাখবো।
হ্যাঁ।
তুমি যার থেকে ফোন করো ওর থেকে আবার ফোন করবে সমস্যা হলে।
ওর বন্ধু থেকে ফোন করেছিল, ওর তো ফোন নেই, ওর বন্ধুর থেকে ফোন করেছে, একসঙ্গে খেলাধুলা করে।
তার তোমার বন্ধু থেকে ফোন করেছে, বন্ধু থেকে একসঙ্গে খেলাধুলা করো, ওর থেকে ফোন করেছিলে, তো ওই নাম্বার থেকে ফোন করবে, আমি তোমার ফোনটা সবসময় ধরবো।
হ্যাঁ,
হ্যাঁ, মন খারাপ করবে না একদম।
ঠিক আছে।
কোনো অসুবিধা হলে পুনরায় আবার ফোন।
হাসো হাসো হাসো। হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, হ্যাঁ দাও, ক টাকা আছে দেখো দেখো দেখো। এ হাতে কী হয়েছে?
গোনো গোনো
আচ্ছা, ফুচকা পড়ে
ফসা পড়েছিল? দাও কত দেখো,
6,000 টাকা।
6,000 টাকা। খুশি তো? কত খুশি?
অনেক খুশি।
অনেক খুশি। কী করে বলো টাকাটা নিয়ে?
এনে এখানে আনাজ টানাজ কিনবা, চাল ডাল কিনবো।
চাল জুতো জামাটা কিনে নেবো।
না, প্রথমে তোমার জুতো আর জামাটা একটা কিনে দেবো, তারপরে
হ্যাঁ ঠাম্মা 6,000 টাকা দিয়েছি, ঠিক আছে?
বাজারঘাট করবে, করে রান্না বান্না করে খাবে।
হ্যাঁ
হ্যাঁ,
তো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবেন, বাজার করবেন, পারলে একটা লাইট কারেন্ট তো আছে, একটা 300-400 টাকা দিয়ে একটা ফ্যান কিনে নেবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আর সমস্যা হলে আবার আমাদেরকে ফোন করবে। ঠাম্মা ভালো থাকবেন, আসি।
হ্যাঁ এসো বাবা, চা কর না বা।
হ্যাঁ হ্যাঁ, ও চা করবে?
চা খাবো।
ও কী করে চা করবে? চোখে জলটা ঠাম্মা, চোখে জলটা মুছুন, চোখে জলটা মুছুন।
শুধু খাওয়াবার জন্য ব্যস্ত, কি অবস্থা দেখেছেন,
না বাবা, একটু চা খেয়ে যা, গরিব
এই চা,
হ্যাঁ
কি মনের মানুষ দেখেছেন?
চা কিন,
না ঠিক আছে, অনেক গরিব হলেও অনেক বড় মনের মানুষ।
আর গরিব মানুষ একটু চা খেয়ে যা বাবা।
একদম একদম রোহন ভাই, সত্যি মনটা দেখে,
মা বাবা মানুষ, মা কেউ নেই, মা
এই বাচ্চাটার কেউ
ঠাম্মার মনটা দেখে আমি খুব
ছেলে নেই, কেউ নেই, একটা
নেই, ছোটোবেলা বাবা মা ছেড়ে দিয়ে চলে গিয়েছে,
তৃপ্তি পেলাম। আর
মেয়ে আছে, এই নাতি তোকা আমার, আর কেউ নেই।
পালিয়েছে, তাই তো? বন্ধুরা এই বাচ্চাটার কেউ নেই, ছোটোবেলা বাবা মা ছেড়ে দিয়ে পালিয়েছে। এই বাচ্চাটা হচ্ছে ঠাম্মার কাছে মানুষ। আর এই বাচ্চাটা এখন এত পরিস্থিতি খারাপ, এ ঠিকঠাক মতো দুবেলা খেতে পারছে না, তো যার কারণে আমাদেরকে ফোন করে ডাকলো, আমরা আসলাম। এই ঠাম্মাটা ওকে নিয়ে খুব পস্তাচ্ছে এই কারণে যে ঠাম্মাটার দুটো চোখ অন্ধ হয়ে গিয়েছে, নিজেও খেতে পারছে না।
ও চা কর
এই বাচ্চাটা না
চা করে দিয়ে
না না না, চা করার জন্য ব্যস্ত হতে হবে না,
বাবা না থাক বাবু না, এ নিজেও খেতে পারে না, এই বাচ্চাটা হাতে করে নিয়ে হাত ধরে ধরে ভিক্ষে করায়। তো এ লাস্টে কষ্ট না সহ্য করতে পেরে আমাদেরকে ফোন করলো, করে আমরা আবার আসলাম।
আমার বাবা যা বাবা, আমার বাবা খাবে, তুই যা উঠে যা।
বাবু আসি। হ্যাঁ না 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 ঠাম্মা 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 বাবু চা করতে হবে না,
না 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 না, একদম নয়, একদম নয়,
ও বাবা, আমার বাবা খাবেনি রে।
চা করতে হবে না, ঠাম্মা ঠাম্মা না আসি।
একদম নয়,
হ্যাঁ ঠাম্মা, চোখ
হ্যাঁ
যাবো।
এ বাবা মন খারাপ করছেন কেন?
আবার কান্না করছেন কেন?
কি সমস্যা কি?
বাবা, আমার কেউ নেই, না আমার কেউ না, ঘর টাকায় আমি এই ঝড় বৃষ্টি আমি বাবা চুপ করে বসে থাকবো,
আর কিছু বলবেন?
তো সেজন্য তো আমরা এসছি,
ঘুম হয় না।
আর কিছু অভিযোগ থাকলে বলুন, আমরা শুনতে এসেছি, শুনবো।
না কিছু হবে না, আমার এই ঘর টাকা আছে, আমি খেতে পাইনি,
ওই টাকা দিয়েছি, কিছু টাকা দিয়েছি, ওটা নিয়ে বাজার ঘাট করবেন।
ওই দোকানে বাজার হাট করবো।
ওর বাবার জুতো কিনবে। হ্যাঁ জুতো একটা জামা।
আর কিছু কি হাট আছে না বাবা?
তোমার আগেবারে আসবে, তাহলে তোমার চা করে খাওয়াবো।
একটু হাসো। হ্যাঁ বাবা, আগের বার আসলে চা করে খাওয়াবে, তার মানে তুমি আবার আসতে বলছো আমাদেরকে?
চা করে খাওয়াবে। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে বাবু, হাসো হাসো
তাই পরের বারে এলে চা খেয়ে যাবো। ঠিক আছে,
তোমার আসবে গরিব কাজ আসবে।
হাসো, ভালো করে দাঁত খুলে হাসো।
ঠিক আছে, ভালো থেকো, আসি।
ঠাম্মা আসি। হ্যাঁ, একজন কাঁদে, একজন হাসে, ও হেভি ফানি।
হ্যাঁ
ঠাম্মা আসি। হ্যাঁ, আশীর্বাদ করবেন যেন ভালো থাকি।
হ্যাঁ এসো বাবা, হ্যাঁ আশীর্বাদ করবো।
বাবু আসি। হ্যাঁ হুম, এসো।
ঠিক আছে, ভালো থাকবে।
হ্যাঁ।